যা আছে কপালে বলেই দিই।
হ্যালো,
আমি একটা সুন্দর জায়গায় আসি, একটা সুন্দর মেয়েকে একটা পচা কথা বলার জন্য। তুমি কি রাগ করবা বললে?
পচা কথা? আগে বলো তো, শুনে দেখি। বকা তো নাও দিতে পারি।
আল্লাহ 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 আল্লাহ, তুমি রহম করো আল্লাহ। বিসমিল্লাহ। I love you.
তোমার সাহস তো অনেক সাহস, ফালতু ছেলে। আর কখনো আমাকে কল দিবা না, রাখো।
কি হলো এটা? ওর হাসির কথা মিলে না তো।
I love you too.